আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রবের পক্ষ থেকে প্রত্যেকটা মানুষই একটা কিতাব, আর এই কিতাবের মধ্যে অর্থাৎ মানব দেহের মধ্যে 14টা মোকাম আছেন, যেখানে আল্লাহর কুদরত আছেন। আর এই কুদরতের কারণে মানুষের গায়েবী সেজদা এখানে হয়, যা কোরআনে পাকে ১৪ সেজদার কথা উল্লেখ করেছেন। তো সেই ১৪ মোকামের মধ্যে একটা মোকাম হলো মুখ, যা এই মোকামটা ওই মানুষের মোকামের মধ্যে বিশাল কিছু পাবেন, যেই মানুষটা শুধু সত্য কথা বলে, অর্থাৎ মিথ্যা বলেন না। শুধু এইটুকুই যারা মানেন তাদের মুখ দিয়ে মহান রবের বাণী আসবে। তার বিশেষ করে ধরেন সৃষ্টির রহস্য থেকে যদি বের করা হয়, মহান রব আমাদেরকে মাতৃগর্ভে সৃষ্টি করেছেন আমাদের নাভির মাধ্যমে, অর্থাৎ মায়ের সাথে আমাদের নাভির সম্পর্ক ছিলেন, যার দ্বারা আমাদের দেহের মধ্যে খাদ্য আসতেন। আমরা পৃথিবীতে আসার পরে এটাকে ছেদ করা হয়, তারপরে আমাদের নতুন রাস্তা হয় এই মুখ, যা আমাদের বাকি জীবনের সৃষ্টির যত লীলা আছেন সেটাই মুখ দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, বাস্তব জীবনে প্রেম, প্রীতি, ভালোবাসা, আদর, সোহাগ, সৌহার্দ্য, মমতা সকল কিছুই জড়িয়ে আছেন এই মুখের মধ্যে। অর্থাৎ এই মুখ দিয়ে ইচ্ছে করলে পৃথিবীর অনেক কিছু আপনি জয় করতে পারেন, যা শারীরিক তেমন কোনো পরিশ্রম দরকার হয় না। কেন পারেন জানেন? কারণ আল্লাহর কুদরতের, আল্লাহর সত্তা শক্তির বহিঃপ্রকাশের সর্বোত্তম মোকাম হলো এই মুখ। তো সুতরাং আপনি আপনার মুখকে শুধু মিথ্যা বর্জন করে সত্যের মধ্যে প্রতিষ্ঠিত থাকুন। এই মুখ এই মানব জাতিকে অনেক কিছু দিবেন। এখন আসুন, আপনি একটা মানুষের সাথে ধর্ম পালন করেন, সাধন সঙ্গী হোক আর যা কিছুই করেন, ওই ব্যক্তিরার এই মুকামটা যদি নষ্ট থাকে, তার কাছ থেকে আপনি কিছুই আশা করতে পারেন না। যতই সারা জীবন সংসার সংসার করে ইবাদত বন্দগি করে আসতেছেন, অনেক আনন্দ ফুর্তি মজা সকল কিছুই করতেছেন, কিন্তু শেষ পরিণাম ফল আঘাত ছাড়া আর কিছুই পাবেন না। কারণ মিথ্যা কোনো কালে সুফল দেয় না। আর এই মিথ্যা যারা বর্জন না করতে পেরেছেন, তারা আল্লাহ রাসূলের নৈকট্য তো অনেক দূরের কথা, নিজের বাস্তব জীবনে প্রত্যেকটা জায়গা থেকে প্রতারিত, লাঞ্ছিত হবেন। কারণ আমরা যে জিব্রাইল আলাইহিস সালামের কথা বলি, আসলে এটা আকাশের গায়েবী কোনো জিব্রাইল ফেরেশতা আলাদা করে বানিয়ে রেখেছেন তা নয়। বাস্তবতা হলো আপনার যে জীবটা, এই মুকামের ভিতরে যে জীব, এই জীবের মাধ্যমে আমাদের কথা প্রকাশিত হয়। যে জীব কোনোদিন মিথ্যা কথা বলে নাই, সেটাই জিব্রাইল আলাইহিস সালাম।